নমস্কার, আপনাদের চ্যানেলে আরও একবার স্বাগত। জ্যোতিষশাস্ত্রের জৈমিনি পদ্ধতিতে আজকের রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা চলতে থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু, আর প্রতিদিনের তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব যেমন করছেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন, অল নোটিফিকেশনটা চুজ করে রাখবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কতটুকু কাজে লাগছে সেটুকুনি জানাবার চেষ্টা করবেন, ভালো লাগবে। আজকের দিনে এই জৈমিনি পদ্ধতিতে অ্যাস্ট্রোলজির যে মূল ভিত্তি সেটা হলো আত্মকারক গ্রহ এবং অমাত্যকারক গ্রহকে নিয়ে আমরা আলোচনা করব। 28 আগস্ট 2025 বৃহস্পতিবার। তো চলুন আলোচনা করা যাক। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, চন্দ্র চিত্রা নক্ষত্র দিয়ে তুলা রাশিতে 8টা 43 পর্যন্ত চলতে থাকবে, তারপরে সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে, চন্দ্রের সাবলড়ে যাচ্ছে। এখন আত্মকারক গ্রহ এবং অমাত্যকারক গ্রহ অন্য পাওয়া যাচ্ছে আজকের দিনে। চন্দ্রকে পাওয়া যাচ্ছে আত্মকারক গ্রহ সর্বাধিক ডিগ্রিতে এবং অমাত্যকারক গ্রহ সূর্যদেবকে পাওয়া যাচ্ছে সর্বাধিক কারক গ্রহ। চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, অনুভূতির কারক গ্রহ এবং আত্মপ্রকাশের সূচক। আর রবি কর্ম, দায়িত্ব, কর্তব্য, কর্মফলের প্রতীক। তাই আজকের দিনে এই আত্মকারক গ্রহ চন্দ্র এবং অমাত্যকারক গ্রহ সূর্যের অবস্থানের উপরে ভিত্তি করে আপনাদের ব্যক্তিগত জীবনে কর্মক্ষেত্রে কি হতে যাচ্ছে সেটা নিয়ে আলোচনা হবে। সর্বাধিক সামঞ্জস্য রেখে চললে সর্বাধিক শুভ ফল পাবেন। আজকের দিনে বিশেষভাবে যে রাশিগুলো ভালো ফল পেতে যাচ্ছেন, সিংহ, মকর, বৃষ এবং ধনু রাশির বন্ধুরা, তুলা, বৃশ্চিক এবং মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন। চলুন আলোচনায় যাওয়া যাক। আজকের দিনের মেষ রাশির বন্ধুরা কি ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে আত্মবিশ্বাসী থাকবেন আপনি, নতুন সিদ্ধান্ত নিলে সাফল্য পাবেন, আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে, ঋণ পরিশোধের সম্ভাবনা থাকবে আপনাদের। ভাই বোনের সহযোগিতা পাবেন আজকের দিনে, গৃহস্থলীতে আনন্দ বৃদ্ধি পেতে যাচ্ছে আপনাদের। সন্তানের শিক্ষার ব্যাপারে সাফল্য পেতে যাচ্ছেন, তবে সর্দি কাশিতে ভুগতে পারেন আপনারা। দাম্পত্যের ক্ষেত্রে সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি পাবে আজকের দিনে। গোপন শত্রু সম্পর্কে একটু সতর্ক থাকতে হবে আপনাদের। আধ্যাত্মিক মননের ক্ষেত্রে আজকের দিনে অনেকটা পজিটিভ জায়গা তৈরি হয়ে আছে। কর্মক্ষেত্রে নতুন কর্ম প্রাপ্তির সুযোগ যেমন থাকছে, নতুন কাজের সুযোগ আসছে আজকের দিনে, ভালো হতে যাচ্ছে। বন্ধুদের মাধ্যমে লাভ পেতে পারেন এবং ভ্রমণ আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। সূর্যদেবকে জল অর্ঘ্য দিয়ে আজকের দিনে কাজ শুরু করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। লাল রং ব্যবহার করুন, 9 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকাল 9টা থেকে 10টা 30 পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে।
বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, আপনার স্থির সিদ্ধান্ত আপনাকে সফলতা এনে দিতে পারে। অর্থভাগ্য শুভ, ভ্রমণের ক্ষেত্রে শুভ হবে আজকের দিনে। সম্পত্তি সংক্রান্ত কাজের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। শিক্ষার্থী বন্ধুরা আজকের দিনে সাফল্য পাবেন। মানসিক চাপ একটু কমে যাবে আজকের দিনে। দাম্পত্য জীবনে সঙ্গীর সহযোগিতা আপনি পেতে যাচ্ছেন। শত্রুরা দুর্বল হয়ে যাচ্ছে আজকের দিনে, মোটের উপরে ভালো। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন। আইন আদালতের ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। ধর্মীয় কাজে মনোযোগী হবেন আজকের দিনে। পেশাগত ক্ষেত্রে আজকের দিনে নিশ্চিত উন্নতির যোগ থাকছে, তাই কাজে লাগাবার চেষ্টা করুন আজকের দিনটাকে। ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে আর্থিকভাবে লাভ ওঠানোর সুযোগ থাকছে। সঞ্চয়ে মনোযোগী হলে আপনার ক্ষেত্রে শুভ হবে। ভগবান শিবের আরাধনা করে আপনারা এগোন, ভালো হবে। সবুজ রং ব্যবহার করুন। 6 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। দুপুর 12টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা যা দেখা যাচ্ছে, মানসিকভাবে স্থির থাকবেন আজকের দিনে। স্থির থাকার দরকার আছে। অর্থ ব্যয়ের সম্ভাবনা অনেকটা বেশি থাকছে, তাই সতর্কতার দরকার। ভাই বোনের সঙ্গে সম্পর্ক মধুর হতে যাচ্ছে। গৃহসজ্জার ব্যাপারটা থাকছে এবং গৃহেতে শান্তি বজায় থাকবে। সন্তানদের শিক্ষা ভালো হতে যাচ্ছে। শরীর ক্লান্ত হতে পারে আজকের দিনে, একটু ধৈর্য ধরে চলতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু অ্যাডজাস্টমেন্ট বেশি করে দরকার আছে আজকের দিনে। শত্রুরা আজকের দিনে সাইড লাইনে চলে যাবে, অতটা অসুবিধা নেই। পুণ্য কর্মের ক্ষেত্রে মনোযোগ দিন, সাফল্য পাবেন। সৃজনশীল কাজের ক্ষেত্রে সফলতা নিশ্চিতভাবেই থাকছে। সামাজিক ক্ষেত্রে মর্যাদা বৃদ্ধি হবে এবং বিদেশ সংক্রান্ত খরচ খরচা, কিছু বিদেশ খরচ খরচা হয়ে যেতে পারে আপনাদের ক্ষেত্রে। দুর্গা মন্ত্র জপ করুন, হলুদ রং ব্যবহার করুন। 5 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বিকাল 3টে থেকে 4টে 30 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। কর্কট রাশি বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আজকের দিনে আত্মবিশ্বাস আপনার বৃদ্ধি পেতে যাচ্ছে। আর্থিক জায়গাটা স্থিতিশীলতা থাকবে। ভ্রমণ শুভ হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে এবং মায়ের স্বাস্থ্য ভালো থাকবে। সন্তানের উন্নতিতে আপনি খুশি হতে যাচ্ছেন, তবে আপনার স্বাস্থ্য একটু ব্যাগরা দিতে পারে। দাম্পত্য জীবনে মিলমিশ অনেকটা থাকছে, সহযোগিতা পাবেন। গোপন শত্রু থেকে আজকের দিনে সতর্ক থাকতে হবে, ব্যাকবাইটিংয়ের শিকার হতে পারেন। ধর্মীয় কাজের ক্ষেত্রে মনোযোগ দিন। চাকরিতে উন্নতির যোগ থাকছে। বন্ধুত্ব থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে। প্রেমেতে ভালো ফল পাবেন। খরচ খরচাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে ভাই আজকের দিনে।
চন্দ্রদেবকে প্রণাম করে বীজমন্ত্র জপ করে এগোবেন। সাদা রং ব্যবহার করুন। 2 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে আজকের দিনে এবং সকাল 7:30 থেকে 9টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে ব্যক্তিত্ব আপনার উজ্জ্বল হতে যাচ্ছে, অর্থভাগ্য ভালো হবে, বন্ধু ভাই বোনের থেকে সহযোগিতা পেতে যাচ্ছেন, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে, সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন এবং সন্তান ভূমিষ্ঠ হতে পারে যারা কনসিভ করে রেখেছেন। শারীরিক শক্তি বাড়বে আজকের দিনে। দাম্পত্যের ক্ষেত্রে সৌহার্দ্য বজায় থাকছে আজকের দিনে। শত্রু আজকের দিনে সাইড লাইনে চলে যাবে, অতটা অসুবিধে কিছু নেই। ধর্ম সংক্রান্ত ক্ষেত্রে, আধ্যাত্মিকতার ক্ষেত্রে আগ্রহ আপনার বাড়বে, পজিটিভ ভাইব্রেশন থাকছে অনেকটা বেশি। কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকছে, সাফল্য পাবেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে এবং ভ্রমণ শুভ হবে বলে মনে করছে। সূর্যদেবকে জল দিন, কমলা রং ব্যবহার করুন। এক সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হচ্ছে। আজকে বিকাল 4:30 থেকে 6টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আত্মনিয়ন্ত্রণ করতে হবে এবং উন্নতির যোগ থাকছে, আয় বৃদ্ধি পাবে এবং ভাই বোনের সহযোগিতা পেতে যাচ্ছেন। গৃহে শান্তি শৃঙ্খলা বজায় থাকছে, সন্তানের অগ্রগতিতে আপনি আনন্দিত হতে যাচ্ছেন, সন্তান সুখে সুখী হবেন। স্বাস্থ্য সচেতনতার কিন্তু জরুরি দরকার আছে। যে কোনো মূল্যেই স্বাস্থ্য সম্পর্কীয় ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে, যোগা প্রাণায়াম এগুলো করতে হবে। দাম্পত্য জীবনের কামকলা বৃদ্ধি পেতে যাচ্ছে। শত্রুরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে বটে, কিন্তু সেই ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যেতে পারে। ভাগ্য আপনার সহায় হয়ে যাবে। কাজের ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে, নতুন পরিচয় লাভ হতে যাচ্ছে, নতুন বন্ধু তৈরি হতে যাচ্ছে, ভালো হবে। অতিরিক্ত খরচ থেকে বিরত থাকলে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আত্মবিশ্বাসী হয়ে যাবেন, আয় বৃদ্ধির যোগ থাকছে, ভ্রমণের ক্ষেত্রে শুভ ফল পাবেন, গৃহস্থলীর কাজকর্মের ক্ষেত্রে আনন্দ লাভ প্রাপ্তির সুযোগ থাকছে। শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে সাফল্য নিশ্চিত থাকছে, কিন্তু শারীরিক সমস্যা আপনাকে ব্যাঘাত সৃষ্টি করতে পারে এবং কাজ পণ্ড করতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সৌহার্দ্য বজায় থাকবে, তবে শত্রুরা যারা আপনার পিছনে লেগেছিল তারা সাইড লাইনে চলে যাবে। আজকের দিনে কিছু করে উঠতে পারবে না। আপনি সাফল্যের সঙ্গে আপনার কাজগুলো হাসিল করছেন, ধর্মীয় কাজে সাফল্য পেতে যাচ্ছেন, কর্মজীবনে উন্নতির যোগ থাকছে এবং বন্ধুদের সহায়তা পাবেন। বিদেশ যাত্রার মতো শুভ যোগও আছে আজকের দিনে। বিষ্ণু মন্ত্র জপ করে এগোন, নীল রং ব্যবহার করুন। 6 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো। সন্ধ্যা 6:30 থেকে 8টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে।
বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আপনার মনটা অস্থির থাকবে, অর্থ ওঠানামা করতে পারে, আপস অ্যান্ড ডাউনসের ব্যাপার থাকছে। সম্পর্ক স্থিতিশীল থাকবে বটে বন্ধু বান্ধব এবং ভাই বোনের সঙ্গে। মায়ের স্বাস্থ্য মোটামুটি দেখভাল করতে হচ্ছে আপনাকে আজকের দিনে, দেখার দরকার আছে। সন্তানের দিকটা খেয়াল রাখুন, সন্তান বেপথে যাচ্ছে কিনা খেয়াল রাখুন। মানসিক চাপ আসবে আজকের দিনে, দাম্পত্যের মধুরতা আসতে পারে আজকের দিনে, কিন্তু দূরত্ব বৃদ্ধি পাওয়ার যোগটা অনেকটা বেশিই আছে। শত্রুরা সক্রিয় হয়ে যাবে আজকের দিনে, সতর্ক থাকতে হবে। আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে শান্তি পাবেন কিছুটা। চাকরিতে ভীষণ প্রেশার থাকছে আজকের দিনে, তবে আজকের দিনে নতুন বন্ধু প্রাপ্তির সুযোগ থাকছে। প্রেমের ক্ষেত্রে মোটের উপরে ভালো। খরচ খরচা আপনার অনেকটা বেশি দেখা যাচ্ছে আজকের দিনটা। হনুমান চালিসা পাঠ করে এগোন, লাল রং ব্যবহার করুন। 8 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে, শুভ হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে সকাল 8টা থেকে 9টা 30 মিনিট পর্যন্ত সময়। ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আনন্দে ভরপুর থাকবেন, অর্থভাগ্য শুভ, বন্ধুদের সহযোগিতা পেতে যাচ্ছেন, গৃহে আনন্দ উৎসবে মুখর থাকবেন, সন্তানের সাফল্যে সাফল্যমণ্ডিত হতে যাচ্ছেন, আনন্দের রেশ থাকবে, স্বাস্থ্যের উন্নতি হতে যাচ্ছে, দাম্পত্যে মিলন হতে যাচ্ছে, কামকলা বৃদ্ধি পাবে, শত্রুর থেকে জয়লাভ হওয়ার সম্ভাবনা থাকছে, ধর্মীয় কাজে মন থাকবে এবং পদোন্নতির সম্ভাবনা থাকছে কর্মক্ষেত্রে, সাফল্য পাবেন কাজেতে, বন্ধুদের সহায়তা লাভ হওয়ার সম্ভাবনাও থাকবে। বিদেশ সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভীষণ ভালো সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে, ভালো হবে। আজকের দিনে গরিবদের অন্ন দান করতে পারেন, ভালো হবে। হলুদ রং ব্যবহার করুন। শুভ সংখ্যা 3, 5, বিকাল 5টা থেকে 6টা 15 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আত্মবিশ্বাস আপনার বাড়বে, অর্থভাগ্য শুভ, ভ্রমণ সুখকর হতে যাচ্ছে, গৃহে আনন্দ উৎসব থাকতে পারে। সন্তানের জন্য শুভ দিন হতে যাচ্ছে, সন্তান চাকরি পেতে পারে, ভালো হতে যাচ্ছে, স্বাস্থ্য ভালো থাকবে আপনার, দাম্পত্য জীবন সুখকর হতে যাচ্ছে। শত্রুদের ক্ষেত্র থেকে আপনার কোনো টেনশন নেই আজকের দিনে। ধর্মীয় কাজে শুভ ফল পাবেন, চাকরিতে উন্নতির সম্ভাবনা থাকছে এবং ব্যবসাতে সফলতা নিশ্চিত থাকছে। অর্থ আজকের দিনে ব্যয় হতে পারে অপ্রয়োজনীয় ক্ষেত্রে, সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। শনিদেবকে স্মরণ করুন, কালো রং ব্যবহার করুন, 8 সংখ্যাটাকে ব্যবহার করতে পারেন। সকাল 11টা থেকে 12টা 30 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা আশাবাদী থাকার কথা।
আর্থিকভাবে উন্নতির যোগ থাকছে, বন্ধুদের সহায়তা পাবেন, গৃহে আনন্দ বিস্তার থাকছে এবং সন্তানের উন্নতিতে আপনি সুখকর জায়গা থাকছেন। স্বাস্থ্য সচেতনতার দরকার আছে একটু। দাম্পত্য মিলন আজকের দিনে ভালো হতে যাচ্ছে। শত্রু দুর্বল হবে এবং ধর্মীয় কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন বলে মনে করছে। কর্মজীবনে উন্নতির জোয়ার থাকবে, নতুন বন্ধু প্রাপ্তির সুযোগ থাকছে এবং বন্ধুদের থেকে লাভজনক জায়গা তৈরি হতে পারে। বিদেশ থেকে সুখবর আসার সম্ভাবনাও থাকছে আপনাদের ক্ষেত্রে। বিষ্ণু সহস্রনাম পাঠ করে এগোবেন, আকাশি রং ব্যবহার করুন। 7 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। রাত্রির 8টা থেকে 9টা 15 পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ সময়। মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। অর্থের ভাগ্যটা আপনাদের ওঠানামা করছে আজকের দিনে, আপস অ্যান্ড ডাউনস চলতে থাকবে। তবে ভাই বোনের সঙ্গে সম্পর্কের মধুরতা বৃদ্ধি পেতে যাচ্ছে। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের মধুরতা বৃদ্ধি পাবে। মায়ের স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। সন্তানের বিষয়ে একটু চাপা টেনশন আপনাকে ভোগ করতে হতে পারে। মানসিক অস্থিরতা একটু কাজ করবে আপনার মধ্যে। দাম্পত্যের ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকতে পারে। গোপন শত্রুরা আজকের দিনে লেগ পুলিং করার চেষ্টা করবে, ব্যাকবাইটিং করবে, তাই সতর্কতার দরকার আছে। পুণ্য কর্মের ক্ষেত্রে মনোযোগ দিন, ভালো হবে। যোগা প্রাণায়াম করুন, ভালো হবে। চাকরি ক্ষেত্রে ভীষণ চ্যালেঞ্জ থাকবে আজকের দিনে, ভীষণ প্রেশার থাকবে। বন্ধুদের সঙ্গে মতবিরোধ হয়ে যেতে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে। প্রেমের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে। খরচ খরচা বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে, তাই খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে শিবজিকে জল অভিষেক করুন, ভালো হবে। সাদা রং ব্যবহার করুন, 2 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে এবং সকালবেলা 6টা 30 থেকে 8টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু। আর এই ভিডিওটা আপনাদের কি কাজে লাগছে, কতটা কাজে লাগছে একটু জানাবেন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রত্যেক দিন জৈমিনির উপরে ভিত্তি করে রাশিফলের ভিডিও পেতে।